দর্শক, আপনারা কিন্তু দেখছেন অনশনকারীদের অনশন ভাঙাতে এবং তিন দফা সংবলিত স্মারকলিপি নিতে এখানে কিন্তু প্রধান উপদেষ্টার প্রতিনিধি তিনি এখানে এসেছেন এবং তিনি কিন্তু অনশনকারীদের সঙ্গে কথা বলছেন এবং তাদের তিন দফা যে দাবি সংবলিত স্মারকলিপি, তিনি কিন্তু সেই স্মারকলিপি আন্দোলনকারীদের কাছ থেকে সংগ্রহ করে প্রধান উপদেষ্টার দপ্তরে কিন্তু তিনি পৌঁছে দিবেন। প্রধান উপদেষ্টার প্রতিনিধি তিনি কিন্তু এখানে এসেছেন আর অনশনকারীদের সঙ্গে কথা বলার জন্য।
নিরাপত্তা পাওয়ার অধিকার রয়েছে, সেই অধিকার আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং আপনাদের সহায়তা আমরা আশা করছি। আমাদের এই জি, এবং আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক।
আমি প্রধান উপদেষ্টা স্যারের কাছে।
এই যে আওয়ামী সন্ত্রাসীরা এখনো সশস্ত্রভাবে আমাদেরকে আক্রমণ করে যাচ্ছে, আমাদেরকে সোশ্যাল সাইট, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় আমাদেরকে হেনস্থা করে যাচ্ছে, এটার বিরুদ্ধে সরকার যেন অবশ্যই তাদের একটা খুব যুগোপযোগী একটা সমাধান আনে।
তাহলে আমরা একটা কাজ করি,
কারণ এই সরকার বিপ্লবের সরকার, আমাদের রক্তের সরকার।
আমরা সবার তরফ থেকে একজন শহীদের বোনের মাধ্যমে আমাদের এটা হস্তান্তর করি, নাকি? হ্যাঁ, কারণ উনি হচ্ছেন শহীদ রেহানের। আমরা কাইন্ডলি ভাইয়া আপনি চলে যান, কিন্তু আমরা জাস্ট আপনার হাতে শুধু উনি তুলে দিবে, এটা শুটটা নিলে প্লিজ একটু অনার্ড হই আমরা, প্লিজ আসেন প্লিজ।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন প্রধান উপদেষ্টার প্রতিনিধি তিনি কিন্তু এখানে এসেছেন এবং অনশনকারী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা তিনি বলেছেন এবং তাদের তিন দফা দাবি সংবলিত যেই দাবি সংবলিত তাদের যেই স্মারকলিপি, সেই স্মারকলিপি কিন্তু তিনি তাদের হাতে তুলে দিবেন এবং তিনি প্রধান উপদেষ্টার দপ্তরে তিনি কিন্তু তাদের কাছে পৌঁছে দেবেন। ভাই ভাই সবাই একটু পিছিয়ে চলে আসে না ভাই, ভাই একটা লাইনে থাকে তাহলে সবাই পাবো।
হ্যালো, সবাই এক মিনিট শুনুন, এক মিনিট শুনুন। আগে আমরা আগে ব্রিফ করবো না। হ্যাঁ সবাই প্লিজ একটু পাশে বড় করতে হবে, ফ্রেম বড় করতে হবে, ফ্রেম বড় করতে হবে প্লিজ। ভাই আমরা এখন মাননীয় প্রধান উপদেষ্টার পিএস মহোদয়ের কাছে একজন শহীদের বোন, শেখ শহীদ রেহানের বোন, যিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির ফ্যাকাল্টি, তার মাধ্যমে তুলে দিব, রিসার্চ অ্যাসোসিয়েট, এবং তিনি এটা গ্রহণ করে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এখনই পৌঁছাবেন। তারপরে আপনাদের কাছে আমাদের কর্মসূচি ঘোষণা করব। প্লিজ হ্যাঁ একটু প্লিজ একটু খুলে দিব, হ্যাঁ খুলে আপনি দেন, আপনি ভাইয়ের কাছে দেন।
ওকে, প্যাক করে দিয়ে দাও please. Okay please please, thank you. জি আমার নাম্বার প্লিজ, এখনই দিচ্ছি, আমি 2 মিনিট ব্রিফ করে ছেড়ে দিচ্ছি। একটা মিনিট, হ্যাঁ বলো ঝুমা প্লিজ। না না না, আচ্ছা আমরা ওনাকে বলেছি যে উনি যেহেতু ব্রিফে থাকতে চাচ্ছেন না, পলিটিক্যাল পার্সন, সুতরাং ওনাকে হেল্প করেন প্লিজ। আমরা এখন বাইরে শুরু করার আগে আমি একটু সাংবাদিক ভাইদের কাছে বলি, আজকে সারাদিন আমাদের সাথে আপনারাও না খেয়েছিলেন, আমরা না খেয়ে আপনাদের সাথে অনেক সময় দুর্ব্যবহার করছি। ভাই, এই খুনিদের সন্ত্রাসের শিকার আপনারাও আমরাও। সুতরাং আমরা সারাদিনই আপনাদের সাথে যদি অসৌজন্যমূলক কোনো ব্যবহার করি, আপনারা প্লিজ ভাই ব্রাদার হিসেবে মনে রাখবেন না, কষ্ট করবেন না। আমরা দেখছি আপনারাও কিন্তু না খেয়েছিলেন আমাদের সাথে। সুতরাং আমরা এখন 2 মিনিটে কর্মসূচি ঘোষণা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, কিচ্ছু লাগবে না, নাম লাগবে না, নাম মনে নাই। এই ধরো ধরো ধরো, ওকে ঠিক আছে। ভাই আর কারো বাকি আছে? ওই ধরো ধরো ধরো, ওই ধরো, নাই কিছু। প্রধান উপদেষ্টা আপনার নাম মনে নাই, প্রধান উপদেষ্টা PS1। ওকে, এই প্ল্যাকার্ডগুলো পিছনে দিও। ওকে, হ্যাঁ ধন্যবাদ ভাই, রাস্তাটা বন্ধ আছে প্লিজ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সারাদিন আমরা তিনটে দাবিতে অনশন করেছি। প্রথম দাবি, অনতি বিলম্বে গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি, অতি সত্বর কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত সন্ত্রাসী গণহত্যাকারী আওয়ামী লীগের যত কমিটি আছে, এই কমিটির মধ্যে যত সন্ত্রাসী আছে, আগামী গুপ্ত হত্যা বন্ধ করার জন্য অনতিবিলম্বে এই আওয়ামী লীগের কমিটির সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। তিন, আমাদের এই জুলাই আন্দোলনে আমাদের যত জুলাই যোদ্ধা আছে, বিপ্লবী আছে, ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা সারাদিন সাংবাদিক বন্ধুদের, আপনারা আমাদের সাথে ছিলেন, আমরা এখানে অনশন করেছি। আপনাদের মাধ্যমে জানাচ্ছি, প্রধান উপদেষ্টার PS1 এইমাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন, যিনি একান্ত সচিব প্রধান উপদেষ্টার, তো তিনি এখনই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারকলিপি প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদেরকে অবহিত করবেন। আমরা চেয়েছিলাম, আমাদের কিভাবে অফার এসেছিল যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা দিতে পারি কিনা, তো সেটা হয়তো অনেকের জন্য আনন্দদায়ক, কিন্তু আমরা রাজপথের ছেলে হিসেবে বলেছি না, বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন, আমরা রাজপথে বসে রাজপথের দাবি তাদের কাছে তুলে দিব। সুতরাং রাজপথে বসে আজকে শাপলার শহীদ রেহানের বোনের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার প্রতিনিধির কাছে, পিএস এর কাছে আমরা আমাদের স্মারকলিপি পৌঁছে দিয়েছি। এবার আপনাদেরকে জানাই, এই তিন দাবি আগামী 7 দিনের মধ্যে এই তিন দাবির উপরে সরকারকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
শুধু সিদ্ধান্ত গ্রহণ করলে হবে না, কবে সে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে, সে কবে কসাই লীগের প্রত্যেকটা কমিটিকে গ্রেপ্তার করবে এবং জনজীবনকে কিভাবে নিরাপদ করবে, এর ভিজিবল ইমপ্রুভমেন্ট তাকে করে দেখিয়ে সংবাদ সম্মেলন করতে হবে। যদি সেটা না পারে, এর মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কোন সিদ্ধান্ত অথবা কার্যক্রম শুরু না হয়, যদি গ্রেপ্তার করা না হয়, আমার ভাই বোনেরা গুপ্ত হত্যার শিকার হয়। এক সপ্তাহ সময় দিলাম, যদি তারা না পারে এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী 29শে ডিসেম্বর রবিবার দুপুর 1টায় ইনকিলাব মঞ্চ আপামর দেশপ্রেমিক ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করছে। যদি এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ব্যাপারে কোন দৃশ্যমান উন্নতি দেখা না যায়, সন্ত্রাসীদের গ্রেপ্তারের উন্নতি দেখা না যায়, আগামী 29শে ডিসেম্বর রবিবার দুপুর 1টায় আমরা সচিবালয় ঘেরাও করব, অবস্থান কর্মসূচি গ্রহণ করব। আজকে সারাদিন আমরা আপনারা সবাই মিলে অনশনে ছিলাম। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, লাল জুলাই জিন্দাবাদ।